পারিবারিক সম্পত্তির জেরে পরীক্ষা দিতে পারল না উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। বাঁকড়া ইসলামিয়া হাই স্কুলের ছাত্র শাহিদ গাজী 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। গতকাল ছিল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক এডুকেশন কাউন্সিলের প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা। আগামীকাল আছে দ্বিতীয় ভাষা ও ইংরাজি পরীক্ষা। কিন্তু শাহিদের এবছরের মতো পরীক্ষা দেওয়া বোধহয় আর হবে না। পারিবারিক সম্পত্তির জেরে হঠাৎই সকালবেলা তার জ্যাঠা কাকা এসে বেধড়ক পেটান, এমনকি বুকে হাতুড়ি পেটা করেন বলে শাহিদের বাবা মার অভিযোগ। সে এখন গুরুতর অবস্থায় বিছানায় শয্যাশায়ী। বাবা আবুল হোসেন গাজী তার ভাই মন্দার হোসেন গাজীর বিরুদ্ধে ডোমজুড় থানায় এফআইআর করেন। এও জানান, পারিবারিক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে গন্ডগোল চলছে। এর আগেও তিনি দুবার এদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু পুলিশ কিছু করছেন না। ছেলের ভবিষ্যৎ এখন অথৈ জলে। এখন দেখা যাক পুলিশ কিছু ব্যবস্থা করেন কিনা। শেখ বীর রহমানের রিপোর্ট, AMP news, Howrah Bankra.
কি নিয়ে ঝামেলা হয়েছে?
পারিবারিক সম্পত্তি নিয়ে ঝামেলা হয়েছে এবং এর আগেও দুবার হয়েছিল, ডায়েরি করেছিলাম, কিন্তু এতে কোনো কাজ হয়নি, পুলিশ কোনো অ্যাকশান নিইনি। এবারে করে নতুন করে ওরা ঝামেলা করেছে। আমি তখন দোকানে ছিলাম এবং আমার ছেলেকে এত মারধর করেছে দু ভাইয়ে মিলে, হ্যাঁ, মারধর করেছে, গলা টিপেছে এবং হাতুড়ি দিয়ে বুকে মেরেছে। হ্যাঁ, এবং যে ভাইটা মেরেছে তার নাম মনোয়ার হোসেন গাজী এবং আমার বড়দাও ছিলেন মোহাম্মদ হোসেন গাজী। হ্যাঁ, মনোয়ার হোসেন গাজী বেশি করে মেরেছে। হ্যাঁ, এমন মার মেরেছে, মানে আমার ছেলের এই সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। কেন আমার ছেলেকে আমি হসপিটালে ভর্তি করেছিলাম।
কোথায় লেগেছিলেন?
এই প্রথমে সেন্ট্রালে নিয়ে গেছিলাম, তারপরে পিজিতে নিয়ে গেছিলাম। পিজিতে সমস্ত চিকিৎসা করেছে। ওনারা বলেছেন যে চিকিৎসা করার পরে বলেছে আউটডোরে দেখাবেন, ওনারা যদি ভর্তি করতে পারেন ফের ভর্তি করবেন। হ্যাঁ, এইভাবে কিন্তু এইভাবে প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসনকে জানাতে প্রশাসন এখনও পর্যন্ত তার অ্যাকশান নিচ্ছে না।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কিন্তু আমি কি করব? আমার এই একটা ছেলে, ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওর লাইফ বরবাদ হয়ে গেল।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি এর ব্যবস্থা নিক পুলিশ, প্রশাসন ব্যবস্থা নিক যে কীভাবে কী করা যায়। এইভাবে যে আমার ছেলে যদি আতঙ্কের মধ্যে থাকে, ঘরেতে আতঙ্ক, আমি দোকানে থাকি, হ্যাঁ, এইভাবে আতঙ্কের মধ্যে যদি ওরা রাখে তাহলে আমি কী রিস্ক নেবো ছেলের প্রতি, আমার বউয়ের প্রতি আমি কী রিস্ক নেবো? ওরা তো বারে বারে এই হুমকি দেয় যে মেরে ফেলবো, কেটে ফেলবো, খালে ফেলে দেবো, এরকমভাবে বলে। এর জন্যে কে দায়ী নেবে? প্রশাসন? আমার ছেলের নাম সাহিদ গাজী, আমার নাম আবুল হাসান গাজী, মুন্সিডাঙ্গা গাজীপাড়া।
আপনার ঠিকানা? ঝামেলা হয়েছে আপনাদের সাথে?
এই দেখুন, প্রথম এটা হচ্ছে আমার বাবাখালি মানে কারখানা, ঠিক আছে? এই কারখানা সবাইয়েরই কাজ হয়। হ্যাঁ, যেহেতু ওই কারখানায় ও ছেলেটা তালা মারে, আমি চাবি খুঁজি, চাবি পাচ্ছি না। না পাওয়ার দরুনে আমি ওই তখন ফোন করি আমার ভাইটাকে। ভাইটাকে ফোন করার পরে ভাইটা তখন বললো আমার কাছে চাবি নেই। তা ওর ভাইপো ফোন ধরে, আমার ভাইপো, তার নাম হচ্ছে সাঈদ হোসেন গাজী। সাঈদ হোসেন গাজী ফোন ধরে, আমি মনে হয় চাবিটা কোথায়, চাবিটা এনে দে। হ্যাঁ, ও তখন বললো যে চাবিটা আমি পুকুরে ফেলে দিয়েছি, বুঝলেন তো। তখন আমার ওই ভাইটা মনোয়ার নামে ও এসে তালাটা ভেঙে দেয়। যেহেতু আমাদের ওপরে কারিগর রয়েছে, সেই কারিগরগুলো বাইরে বেরোতে পারে না। তারপরে ও যখন আমার ওই ওখানে একটা ভাইয়ের সুতোর দোকান আছে, আমরা সব বসে আছি, বসার পরে আবার দ্বিতীয় তালা মারে ওই সাঈদ হোসেন গাজী। ও তালা মারার পরে তখন আবার ওই ভাইটাই মনোয়ার তালাটা ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে ও একটা মোবাইলে
তালাটা কেন মারে?
তালাটা কেন মারে, তালাটা কেন মারে মানে ও এই কারখানাটা পুরো বিল্ডিংটা ও নেবে বলে, এটা বাপের সম্পত্তি তো, হ্যাঁ, সেটা ও আর কি নেবার জন্যে এ করছে।
হ্যাঁ,
তা আমরা তাহলে কারিগর নিয়ে কোথায় যাব, কী বুঝলেন? সেই না, আমি কেন মারতে যাবো?
মেরেছে,
আমি মারতে পারি? মাথা খারাপ নাকি? ও তো আমার ভাইপো, আমি ওকে মারবো ওইটুকুন ছেলেকে? আমার একটা জ্ঞান বুদ্ধি নেই? আমি তো বড়দা, কিসের জন্য মারতে যাবো আমি ওকে? এগুলো সব মিথ্যে সাজানো হচ্ছে, কী বুঝলেন? যদি আমার নামে কেস করে করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একটা নিজে চোখে আমি গ্লুকোমা হয়েছে, এক চোখ আমার চলে গেছে, একটা চোখ দিয়ে আমি দেখি, এতে যদি আমার সাজা দেয় দিক, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে আমি এর কাজের দোষী নয়, আমি উল্টে ছাড়াতে গেছি, আমার একটা অন্য ভাই উল্টে আমাকে ধাক্কা মেরেছে, আমার মাথা ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পরে ওখানে এখানে আমাদের দিনিয়াত হয়েছিল অনুষ্ঠান, সেই সোফায় গিয়ে আমি বসে পড়েছিলাম।
মনোয়ার মেরেছে,
না, আমি মারতে যাবো কেন? আমার নিজের অসুস্থ, আমি মারতে যাবো তাকে? ও মনোয়ারের সঙ্গেই ঝামেলাটা হয়েছে, ঠিক আছে।
তো এইভাবে গলা টিপে মেরেছেন?
না, ও ধাক্কা ধাক্কি হয়েছে, ও একটু
এলাকার লোক তো বলতো যে পুরো চোখ বেরিয়ে গেছে।
না, ও তো আরে বাবা সবাই তো এসে সারিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে, ঠিক আছে, ধাক্কা ধাক্কি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ এমডি মোহাম্মদ হোসেন গাজী।
আপনার নাম?
হ্যাঁ, আচ্ছা শুনুন।